মিডল ক্লাস মেয়েগুলোর দিকে আমি জাস্ট তাকিয়ে থাকি, কি এরা কিভাবে পারে? না, তাদের এসি কার নাই, তবুও খুব সাধারণের ভেতর সুন্দর একটা সাজ ধরে রাখতে হয়। সেই সাজটুকু নিয়ে পাবলিক বাসে উঠে বুকের উপর ব্যাগ রেখে অমানুষগুলোর কনুইয়ের গুঁতা সামলে নিয়ে মাথা নিচু করে নেমে যেতে হয়। রোজ ভার্সিটিতে যাবার মতো দামি ড্রেস নেই, তবুও কি সুন্দর গজ কাপড় কিনে এনে নিজে নিজেই ডিজাইন করে মানিয়ে নেয় নিজের ব্যক্তিত্বের সাথে। দামি রেস্টুরেন্টে যাওয়া হয় না, ক্যান্টিনে একা একা খাওয়া যায় না, বাসা থেকে টিফিন টানতেও লজ্জা লাগে। তাই হয়তো ডায়েটের নামে খালি পেটেই হাসি মুখে চলে ভার্সিটির ক্লাস। মিডল ক্লাস মেয়ে একবেলা না খেলে কেউ দেখবে না, কিন্তু চোখে একটু কাজল তো দেয়াই লাগবে। ওয়েস্টার্ন পরে হাই হিলে গাড়ি থেকে নেমে হেঁটে যাওয়া মেয়েগুলোর দিকে জাস্ট হা করে তাকিয়ে থাকি আমরা, কিন্তু উচ্চবাক্য করার সাহস আছে? আর এই মিডল ক্লাস মেয়েগুলো ওড়না পেঁচিয়ে কুঁজো হয়ে হেঁটে গেলেও আমরা তো আমরা, গাড়ির হেল্পার পর্যন্ত ছাড়ে না ইভটিজিং করতে। এ তো গেল শুধু চলাফেরা। কত মিডল ক্লাস মেয়ের হয়তো বাবা নেই, ছোট ছোট ভাই বোন আছে, বিধবা মা আছে, টিউশনির টাকা অথবা পার্ট টাইম জব দিয়েও চালিয়ে নিতে হয় নিজের পড়ালেখা। কি অদ্ভুত শক্তি মেয়েগুলোর! আপনি কথা বলে মুখের দিকে চেয়ে একচুল বুঝতে পারবেন না একটা মিডল ক্লাস ছেলের চাইতে মিডল ক্লাস মেয়েটাকে কত বেশি যন্ত্রণা চেপে রেখে মিষ্টি করে হাসতে হয়। ছেলেদের মতো রিয়েক্ট করার সাধ্য নেই, দুঃখ কষ্ট ভুলতে দু এক প্যাক মেরে কোথাও গিয়ে পড়ে থাকারও সুযোগ নেই। চোখের পানি মুছতে মুছতেই রাগ অভিমান গিলে ফেলে নিজের কাজে হাত দিতে হয়। মিডল ক্লাস প্রতিটা বাবাদের গল্প আমরা জানি, মায়েদের কষ্ট আমরা বুঝি। আমাদের প্রতিটা মিডল ক্লাস ছেলেদের ঝুড়ি ভরা কষ্টের গল্পগুলো জানা আছে সবার। কিন্তু একটা মিডল ক্লাস মেয়ে যাকে আর 10টা ছেলেদের মতোই বাসে চড়ে পায়ে হেঁটে কলেজে যেতে হয়, টিউশনি করতে হয়, আবার চোখের কাজল ঠোঁটের লিপস্টিক ঠিক রাখতে হয়, তাদের অসহ্য কষ্টের কথা আমরা জানি না। কারণ মিডল ক্লাস মেয়ে বলে কথা, ভেতরটা ফেটে যাবে, তবুও তাকে নিজের ক্লাসটা তো মেনটেন করতেই হবে। এত কিছু করার পরেও সেই মেয়েটা যখন চাকরি করে খায়, বাবা মাকে খাওয়ায়, ছোট ভাই বোনগুলা তার উপর ডিপেন্ড করে, সেই মেয়েটার চলাফেরা নিয়ে আমরা কত কথা বলি। কেউ তার ঘরের খোঁজ নিব না, অথচ একটু সেজে গুজে অফিসে গেলেই তার চরিত্র খারাপ। সন্ধ্যায় বাইরে দেখা মানেই কারো সাথে রাত কাটানো।
আর সবচাইতে ভয়ঙ্কর হলো তাকে গরিব বলে লোভী ভেবে কিনে নিতে চাওয়া। এত কিছুর মাঝেও কোন মেয়েটার মনের ঘরে আগুন জ্বলছে খুব বেশি কাছে না গেলে তার কাজল ঢাকা চোখের ভাঁজে লুকিয়ে রাখা পানি আপনি আমি কখনোই বুঝতে পারবো না। এটাই মিডল ক্লাস নারী। ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে যাবে, তবুও দেখবেন ছোট আয়নায় গুনগুন করে গাইতে গাইতে দু চোখ কি সুন্দর কাজল মেখে যাচ্ছে।